রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। রম্বসের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হাফ ইন্টু দুই কর্ণের গুণফল। কিন্তু সূত্রটা এমন হওয়ার কারণ কি, আমরা আজকে এই কারণটা খোঁজার চেষ্টা করব। আমাদের এখানে একটা রম্বস এঁকেছি এ বি সি ডি, এই রম্বসের বিডি এবং এসি হচ্ছে দুইটা কর্ণ, এবং ক্ষেত্রফল বলতেছি হাফ ইন্টু এসি বিডি, প্রথম কর্ণ দ্বিতীয় কর্ণ। এখন এই কারণটা আমরা খুঁজে বের করব। তো টোটাল রম্বসটাকে আমরা দুইটা ভাগে ভাগ করব। মনে করে নিলাম এই টোটাল রম্বসটা এই উপরের একটা অংশ একটা ত্রিভুজ আর নিচের অংশ একটা ত্রিভুজ। এখানে আমরা টোটাল রম্বসটাকে ত্রিভুজ এ বি ডি অর্থাৎ এই বিডি কর্ণ দ্বারা দুই ভাগে ভাগ করেছি, এ বিডি আর ত্রিভুজ বিডিসি আছে। রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ এই বিডি কর্ণটা এই এসি রম্বসকে এই বিন্দুতে সমান দুই ভাগে ভাগ করেছে, আবার এই এসি রেখাটা বিডি কে সমান দুই ভাগে, অর্থাৎ এখানে ও বি আর ওডি সমান, এখানে ওসি আর এডি হচ্ছে সমান, এবং এইখানে টোটালে আমার চারটা সমকোণ তৈরি হয়েছে। এইখানে একটা সমকোণ, এটা সমকোণ, তাহলে এই সাইড দুইটা সমকোণ হতে বাধ্য, চিহ্ন দিয়ে বোঝা যাচ্ছে। অর্থাৎ এইখানে এখানে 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 টোটাল তিনশো ষাট ডিগ্রি হবে, নব্বই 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 করে এখানে কোণ উৎপন্ন হচ্ছে। এখন তাহলে এখান থেকে আমরা কিছুটা আঁচ করতে পারছি যে আমরা কোন পথে আগাবো। তো এই এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফলটা কি হবে? এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রফলটা হবে হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। তাহলে হাফ, এখানে ভূমি হচ্ছে বিডি, তাহলে ভূমি হচ্ছে বিডি, উচ্চতা কত? উচ্চতা হচ্ছে ও এ, তাহলে গুণ এটা হচ্ছে ও এ। আচ্ছা, যোগ সূত্রের হচ্ছে হাফ, এখানে বিডি হচ্ছে ভূমি, এখানে বিডি ভূমি গুণ উচ্চতা হচ্ছে ওসি, উচ্চতা হলো ওসি। এখন এইখানে আমরা যদি ভালো করে খেয়াল করে দেখি তাহলে এইখানেও আমার হাফ বিডি মিল আছে আর এখানে হাফ বিডি মিল আছে। প্রত্যেকটার এই এইটুকুর ও এর সঙ্গে রিলেশন গুণের, ওসির সঙ্গে রিলেশন গুণের, এবং ভেতরে একটা যোগ চিহ্ন আছে। উভয় পক্ষ থেকে আমরা হাফ বিডি কমন নিতে পারি। তাহলে এইখানে আমরা যদি হাফ বিডি কমন নেই তাহলে কি থাকে? এখানে ও এ আর এখানে থাকে হচ্ছে ওসি। এখন ও এ আর ওসি সম্পূর্ণ কিন্তু আমার এসি কর্ণটাকে নির্দেশ করে। তাহলে আমরা এখানে লিখতে পারি হাফ ইন্টু বিডি গুণ এটার পরিবর্তে লিখতে পারি এসি। তাহলে হাফ ইন্টু প্রথম কর্ণ গুণ দ্বিতীয় কর্ণ হচ্ছে, তাহলে এখানে কিন্তু একটা গুণ চিহ্ন আমরা দিতেও পারি। তাহলে হাফ ইন্টু প্রথম কর্ণ বিডি আর এসি দ্বিতীয় কর্ণ, বা হাফ ইন্টু দুই কর্ণের দুই কর্ণের গুণফল বললেই হবে। তাহলে রম্বসের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু প্রথম কর্ণ গুণ দ্বিতীয় কর্ণ। মূলত এইভাবে করে এইটা প্রতিপাদন করা যায়। ধন্যবাদ।